আজকে আপনাদের একটা রুম ট্যুর দিয়ে দিই। হ্যাঁ, তার আগে বাইরেটা দেখিয়ে দিই। এই যে বারান্দায় এই চেয়ারগুলো পাতা আছে, দেখুন কি সুন্দর। কাঠগুলোকে দেখছেন কিভাবে বানিয়েছে, সব জায়গায় এরকম চেয়ার, খুব সুন্দর। বারান্দাটা তো আমার দারুণ লাগছে। আর এই যে গেস্ট হাউসটা আমরা উপরে নিইনি, উপরেও কয়েকজন কাপল আছে, কিন্তু এই যে এই ঘরগুলো দেখছেন, এই ঘরগুলো এখনো নেই লোকজন, কিন্তু আমরা উপরে নিইনি, কারণ ওরা বললো উপরে প্রচুর গরম হবে, সেই জন্যে আমরা এই নিচেই নিয়েছি। এই পাশে এরকম একটা বিল্ডিং আছে, আর ওটা বোধহয় ওই স্টাফেরা থাকে হয়তো সেই রকম। আর আমরা এই বিল্ডিংটা থাকছি। এই যে দেখুন কি সুন্দর ফুল গাছ করা রয়েছে, বাগানটা খুব সুন্দর এদের, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছি এখানে বসে, দেখছেন খুব সুন্দর বাগানটা করা আছে। আর এই পাশে এই একটা বিল্ডিং, এই ঘরে একজন আছেন, তার সঙ্গে এতক্ষণ গল্প করছিলাম, আলাপ হলো তার সাথে। আর এই যে আমাদের রুম, এটা হচ্ছে একশো আট নম্বর রুম। ওই দেখুন তিনটে পরপর রুম নেওয়া হয়েছে। এই একশো আট আমাদের, তারপরে ওই যে ওইখানে একটা রুম, তারপরে ওই ড্রাইভার যারা এসছে তাদের জন্য একটা রুম নেওয়া হয়েছে, সব এসি রুম। তো চলুন এবার ঘরে গিয়ে দেখি। এই ভদ্রমহিলা, এই যে কাপল এখানে যারা রয়েছে ঘরটায়, তারা তারাপীঠ থেকে শান্তিনিকেতনে এসছে, আর আমরা শান্তিনিকেতন হয়ে তারাপীঠ যাব ইচ্ছা আছে। তো ওর কাছেই সব খোঁজ খবর করছিলাম। হ্যাঁ, ওনারা তো যে হোটেলে ছিলেন তার হোটেলের ফোন নাম্বার টাম্বার সব দিয়ে দেবেন বললেন। ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, ভদ্রমহিলার সঙ্গে আলাপ হলো। আজকে ওরা এসছে, কালকে ওদের ছেলে, ছেলের বউ সব এসে যাবে। খুব ভালো, খুব আলাপ হলো, খুব ভালো লাগলো। আর এই যে আমাদের রুমটা, এই যে, আর এ পাশটা দেখাচ্ছি না, কারণ এ পাশে জামা কাপড় সব ডাই করা আছে তো, ওই জন্য আর এ পাশটা দেখাচ্ছি না। ওই যে ওইখানে আমার গোবিন্দকে রেখেছি, আর ওখানে টেবিলটার উপরে আমার কসমেটিক্স যা যা আছে সব সেইগুলোকে এখানে রেখেছি। আর এই যে এখানে একটা কাঁচ আয়না দিয়েছে, এই যে আমাকে মুড়ি দিয়ে গেছিলো, আমি কি মুড়ি খাবো বলো, তাই এখানে রেখে দিয়েছি। ব্যাস এই যে, আর এই যে আমি, হাই, এই যে দেখুন, এই যে সব রুমগুলোই এই রকম। আর বাকি রুমগুলো তো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তাই আমার রুমটাই দেখিয়ে দিলাম। আর এপাশে একটা ইয়ে আছে, আলমারি আছে, তারপরে জলের জায়গা করা আছে, বাস্কেট রাখা আছে, সবই আছে। আগে যে গেস্ট রুমটা বুক করেছিলেন ডাক্তার সাহেব নিজে, সেটা রুমটা আরও বড় ছিল, কিন্তু তারা ওই যে বললাম পেট ফ্রেন্ডলি নয়, সেই জন্যে এই রুমটাকে নিতে, মানে ওরাই এই, মানে ওদেরই আরেকটা শাখা আর কি এইটা, ওই যে শান্তিকুঞ্জ, হ্যাঁ, বনবিতান, শান্তিবিতান আর শান্তিকুঞ্জ, তো এইটাই ওরাই নিজেরাই ঠিক করে দিল। এই যে ওয়াশরুম, চলুন এটাও আপনাদের একবার দেখিয়ে দিই, যদিও ওয়াশরুম দেখানোর কিছু নেই, সবই এক হয়। তো ওয়াশরুমটা আমার খুব ভালো লেগেছে। এই যে এখানে একটা আয়না আছে, এই যে, আর এই যে বেসিন রাখা আছে, কিন্তু আয়নাটা এত উঁচুতে জানেন আমি মুখ দেখতে পাচ্ছি না ভালো করে। আর এখানে আমার কসমে কসমেটিক্সগুলো রেখেছি, সাবান, ফেস ওয়াশ, হ্যাঁ, আর এই যে বালতি মগ এখানে রয়েছে, ওই যে দেখুন গিজার রয়েছে। বাথরুমটা ভালো, আমার খুব ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ঠিক আছে, এই হচ্ছে রুম ট্যুর। যে খাটে বসে আমার ঘরের যে জানলাটা তার পিছন দিকটা কেমন আপনাদের দেখিয়ে দিলাম, আর খুলে দেখাচ্ছি না, এমনি জানলার ভিতর দিয়ে দেখিয়ে দিলাম। কি সুন্দর গাছ লাগিয়েছে দেখুন, এই যে এইখানে একটা গাছ লাগিয়েছে, এইখানে একটা গাছ লাগিয়েছে। এখানে দেখছি গাছ লাগায় মানুষ প্রচুর। আর পিছন দিকে দেখুন ধান জমি। আসার পথে দেখছিলাম জানেন কত কত ধান জমি সবুজ হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে, আমরা সবাই প্রাণ ভরে দেখেছি। তো এখানেও দেখছি এই যে কত জমি দেখুন, এই যে সব ধান কাটা হয়ে গেছে বোধহয়, না? ভাল লাগছে বসে বসে দেখছি, বাইরের পরিবেশটা খুব সুন্দর। বাজে এখন হচ্ছে বিকেল পাঁচটা। ঘুম মানে সবাই মিলে ঠিক করলাম যে একটুখানি ওই ঘুরতে যাব আর কি, চারিদিকটা একটু ঘুরে দেখি। যদিও মানে সবাই বলছে যে এখন চারিদিক অত সেভাবে দেখা যাবে না, অন্ধকার হয়ে যাবে একটু তাড়াতাড়ি, তবুও এসছি যখন একটুখানি দেখি কি দেখা যায় না দেখা যায়, ঘরে বসে থেকে আর কি হবে বলুন। সেই জন্যে সবাই এই যে রেডি হয়ে নিয়েছি, নিয়ে একটুখানি যাচ্ছি, একটু এমনি ঘুরবো, চারিদিক দেখবো যতটা দেখা যায়, অন্ধকার হতে হতে যতটা দেখা যায় দেখে টেকে চলে আসবো। তো এই যে এই পোশাকটা পরেছি, দাঁড়ান আপনাদের আয়নাতে দেখাচ্ছি, দিয়ে চলুন যাই একটুখানি ঘুরে আসি। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন।
তো বেজে গেছে এখন সাড়ে পাঁচটা। হ্যাঁ, আমাদের এই যে দেখুন গাড়ি টাড়ি বের করা হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে।
আর এই যে দেখুন, তিনি সমানে ওই যে ওই অ্যানিকে দেখেছে, দেখে চিৎকার করে যাচ্ছে, দেখছেন কি মানে গলা করছে। কিন্তু আমাদের অ্যানি কিন্তু চুপচাপ, তার মুখে সাড়া শব্দ নেই কোনো। তিনি সাজুগুজু করে ওই যে দেখুন রেডি হয়ে দাঁড়িয়ে আছেন। একটুখানি আদর করে দিলাম, দিয়ে এই যে আমরা এখন বেরোবো। আজকে যাব হচ্ছে ভুবনডাঙ্গার মাঠ। এই যে এসে গেছি ভুবনডাঙ্গার মাঠ। খুব বিরাট বড় একটা মার্কেট রয়েছে এখানে জানেন তো। আমরা তাই ভাবলাম যে এখানেই নামি, নেমে একটুখানি এখানের মার্কেটটাই ঘুরে ঘুরে দেখি। প্রচুর বড় বাজারটা, এ মাথা থেকে ও মাথা জানেন। চলুন দেখি কি আছে না আছে।
এগুলোকে যেন কি বলে, কত কত দেখুন এখানে। সব থেকে বড় কথা মূর্তিগুলো দেখুন কি সুন্দর। এই যে হনুমান মূর্তি,
কোথায়
হনুমান মূর্তি মাসিমা দেখি একটু হনুমান মূর্তিটা দেখুন, এই তো সামনে, এই তো।
হনুমান মূর্তিটা কোথায়? ও তো বড়।
হ্যাঁ, এই যে গোপাল মূর্তিগুলো বেশ সুন্দর। এই দেখুন এখানে রাধা কৃষ্ণের মূর্তি আছে, ভালো বেশ।
হনুমানজির ছোট ছোট মূর্তি নেই,
জিজ্ঞেস করো।
ছোট ঝুঁকিও তত হনুমানজি ঠাকুর তো কিনবে বলছিল।
এই যে কাপ স্ট্যান্ড, এই কি বলে পেন স্ট্যান্ড গুলো দেখুন কি সুন্দর। এগুলো ষাট টাকা করে দাম বলছে, খুব সুন্দর কিন্তু না, পোড়া মাটির, পোড়া মাটির না।
মাটির
এই দেখুন রবীন্দ্রনাথ ফটো, ভালো বেশ। এখানে কালেকশন গুলো খুব সুন্দর, দেখছি তাই দাঁড়িয়ে। আবার কাপ প্লেট দেখছেন কি সুন্দর, দেখুন কাপ প্লেট গুলো।
এগুলো সব ইয়ে করা আছে, এগুলো মাটির সব,
এগুলোও কি পোড়া মাটির?
সবই মাটির। হ্যাঁ, সবই মাটির তো সবই, যে যেমন হয় সেরকম।
বাহ খুব সুন্দর, ভালো দোকানের কালেকশনটা ভালো। ওইখানে আবার বড় কাপ রয়েছে, ওই যে পেয়েছি জানেন কত কত ব্যাগ দেখুন। ডাক্তার সাহেব বলছেন কালকে ইয়েতে দেখবো, হাটে দেখবো, কিন্তু এখন একটু দেখি ঘুরে কিরকম কালেকশন কি ব্যাপার, তাই না? চলুন ভেতরে যাই। এই দেখুন কত ব্যাগ, একটা শান্তিনিকেতনের ব্যাগ তো আমি নেবই, আর কিছু কিনি আর নাই কিনি। দোকানটা একটুখানি ওই কি আছে না আছে বৌদি দেখছে, আমরাও একটু ঘুরে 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 দেখছি। আর এই শাড়িটা দেখুন কি সুন্দর, হ্যান্ডলুম শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, ডাক্তার সাহেবেরও পছন্দ হয়েছে। এইসব দেখছি ঘুরে ঘুরে আর কি। মোটামুটি কালেকশন, আমরা এখান থেকে কিছুই কিনবো না। কালকে সোনাঝুরি হাটে যাব, গিয়ে দেখবো। যিশু একটা এরকম পাঞ্জাবি চেয়েছে, কিন্তু কোথাও পাচ্ছে, পাঞ্জাবি না ফতুয়া চেয়েছে, কিন্তু ওর সাইজের কোথাও পাচ্ছি না। দেখি কালকে সোনাঝুরি হাটে যদি পাওয়া যায়।
রেডি?
এই যে আমি এখন চা খাচ্ছি, পোড়ামাটির কাপে চা দিয়েছে দেখুন, লিকার চা আমাকে নিতাই বানিয়ে এনে দিল। এই যে দেখুন কি সুন্দর না, মানে পোড়ামাটির একটা গন্ধ রয়েছে। তাই আমি ডাক্তার সাহেবকে বলছিলাম যে কি সুন্দর একটা পোড়ামাটির গন্ধ, যতটা না চায়ের গন্ধ, ভাল লাগছে খেতে বেশ, জানেন। চাটা একটু খেয়ে নিই দাঁড়িয়ে, তারপর দোকান টোকানগুলো দেখবো। ছেড়ে দাও। এই যে এই দোকানটা একটুখানি দেখতে এলাম, এগুলো নিচ্ছি, হ্যাঁ এগুলো আহ পড়ে গেল, নিচ্ছি একটু ভিডিও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দিয়ে আমি কাগজে দিচ্ছি।
এই যে এখানে কালেকশন গুলো বেশ ভালো দেখছি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওইগুলো কি, ওইগুলো ব্যাগ নাকি?
এগুলো এগুলো আপনার পেন্সিল বক্স।
হ্যাঁ ও তাই তো দরকার নেই। আচ্ছা, ডাক্তার সাহেবের এই ছবিটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম যা বলছে আমাদের মানে পোষাচ্ছে না, কিন্তু ছবিটা খুব সুন্দর দেখুন, আর লেখাটা তো মানে তার থেকেও সুন্দর। এখানে আরো আছে, কোনটা বলো তো?
ভালো লাগে
হ্যাঁ এইটা বেশি সুন্দর, এই দেখুন এইটা। হ্যাঁ একটা নেবো রবীন্দ্রনাথের সে, এই দেখো, এই এইটা এইটা দেখো এইটা।
এটা ভালো হবে। আমার তো এটা বেশি ভালো লাগে, এটা একটা অ্যারিস্টোক্রেসি আলাদা,
হ্যাঁ এই যে ছোট ছোট এখানে আছে দেখছেন, এই দেখুন কত সুন্দর, এগুলো বেশ ভালো লাগছে।
এই অ্যারিস্টোক্রেসিটাই আলাদা।
এই যে এইগুলো নিলাম একটুখানি,
আহ পড়ে যাচ্ছে
এই নিন ধরুন। ওই ছবিটাও ভালো, ওই যে ওই যে ওই ছবিটা, লেখাটা সুন্দর, এই যে কালেকশন ভালো আছে।
ওইটা করে ওইটা। হুম, এটা কি দাম আছে এটা?
ওই তো ওখানে কত কত আছে ছবি,
এটা আপনার বড় দেড়শো।
হ্যাঁ, কত দাম এটা?
এই দেখুন এখানে কত আছে, শেড রয়েছে দেখুন কি সুন্দর সুন্দর।
মরিতে চাহি না আমি এ সুন্দর।
এইগুলো আমার খুব পছন্দ জানো তো, ডাইনিং টেবিলের উপরে সাজিয়ে দেয় তো, লম্বা লম্বা দেখি ছোট বড় করে, আমার খুব ভালো লাগে।
হুম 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 আমাদের সেই লাইসে রাখতে পারো।
কিন্তু আমার ডাইনিং টেবিলে স্পেস নেই, কোথায় রাখবো?
হ্যাঁ, হয়ে যাবে, ওই পাখা তলা থেকে লাগাতে হবে।
পাখার তলায়, এবারে পাখা ঘুরবে ওটাও ঘুরবে বন বন করে।
ওটাও ঘুরবে, ওটাও ঘুরবে, ঘুরবে।
এখানে বেশ এগুলো রয়েছে টেবিল ল্যাম্পগুলো। হ্যাঁ এই যে এখানে একটা আছে, এইটা দেখো বেশ হারিকেন টাইপের, কি সুন্দর,
ওগুলো ভালো, ভালো হবে।
ভালো না? হ্যাঁ কি সুন্দর সুন্দর কালেকশন ভালো।
কি সবকিছুই হচ্ছে, কি বলবো, সবকিছুই গতিশীলতাকে সঙ্গে নিয়ে চলে।
এই একটা দেখুন কি সুন্দর, এই যে চাবির রিং নেবো যিশুর জন্যে, কিন্তু আমার এইগুলো পছন্দ হয়েছিল, এই যে জুটের, কিন্তু ডাক্তার সাহেব বলছেন নোংরা হয়ে যাবে।
মানে আজকে বিয়ে বাড়িতে বিয়ে বাড়ি একটা বানানো হচ্ছে, সেখানে নতুন নতুন প্রফেশন, মানে বিউটি পার্লার
যাকে দেবে সে নোংরা করে দেবে।
সেই এটা দেখুন কি অপূর্ব, এই যে পোড়া মাটির, এই যে মা দুর্গা, ওই যে পোড়া মাটির, এই একটা মা দুর্গা নিলে।
রুফ গার্ডেন দেওয়া বিয়ে তত্ত্ব সাজানো সব কিন্তু তখনকার যে জিনিসটা ছিল এখন কিন্তু নেই, এরকম আর কি। সবকিছুতেই ফাস্ট অনেক চলে এসছে। তুমি একটা ফটোগ্রাফির ছবি তোলা বলো, তখনকার দিনে যেরকম ছিল সেরকম না।
এখানেও ব্যাগ আছে, ব্যাগের কালেকশন তো সব জায়গায় প্রচুর, কিন্তু দেখবো কালকে হাটে, তাই না?
আজকে অন্য ধরনের, আজকে এখন অনেক রকম জেরক্স মেশিন হয়েছে, মানে বিজ্ঞান
ওই যে দেখবো ভালো করে। এই যে
এগুলো ট্রে না?
ঠিক আছে, এটা বড় একশো চল্লিশ, হচ্ছে বড় আছে একশো আশি,
এগুলো কি দাম আছে? ও ভালো কিন্তু বেশ, না? চাটা এ করা যাবে।
আর এটা বড়টা একশো আশি,
একশো চল্লিশ। আর এই বড়টা একশো
আশি।
একশো আশি টাকা।
আশি।
আগুনে সেঁকে পুজো করা আছে লাইট, হ্যাঁ
এগুলো মনে হয় লাইটের না?
লাইট সেট এগুলো ওই টেবিলের উপরে তুমি দিতে পারো, লাইট সেট ডাইনিং টেবিলের উপর লাইট সেটগুলো ভালো লাগবে।
লাইটের জন্য ঝুলিয়ে ডাইনিং টেবিলের উপর উপরে। আর দাদা এই পোড়ামাটির ওই চুড়িগুলো কি দাম আছে?
তিরিশ টাকা।
হ্যাঁ
তিরিশ টাকা করে দাম।
তিরিশ টাকা করে। এখানে সব ওই টেবিল ল্যাম্প এই সেইগুলো বলো,
হুম,
সবই ছড়িয়ে। মোড়া আছে দেখো, মোড়াগুলো কিরকম দাম জিজ্ঞেস করো।
ওরা
অনেক রকম আছে। এটা আছে তিনশো টাকা পিস, দুটো নিলে পাঁচশো।
আচ্ছা দাঁড়া,
ছোটো আছে একশো আশি, একশো ষাট।
ভালো বেশ।
ফুল
এটা ফুলদানি, ফুলদানি ফ্লাওয়ার ভাস।
ওটা কি গো? না
ফুল
হ্যাঁ গো, হ্যাঁ ওই তো গভীরতা আছে না, এমনি শুকনো শুকনো
এটা ফ্লাওয়ার ভাস, জল দিয়ে করা যাবে না, ওতে শুকনো ফুল রাখতে হবে আর কি। আচারের দোকানও এখানে আছে। এই যে কত কত আচার দেখছেন, কাঠের উপরে বাটিকের কাজ, বেশ সুন্দর কালেকশন কিন্তু এখানে, সেজন্যই দেখতে ঢুকলাম। এই যে অনেক কালেকশন, একটু দেখতে ঢুকেছি আর কি।
কাপড়।
এই যে এখানে এটাও রয়েছে, এই যে কাঠের উপরে পেন্ট, ওই ডাকছে মনে হয়।
না,
এই দেখুন একটা লাল,
হ্যালো হ্যালো
আমার যেটা পছন্দ হয়েছে দেখবেন কি সুন্দর জিনিসটা।
হ্যালো
এই যে
হ্যালো, হ্যাঁ বলুন,
সুতোর কাজ, সুতোর উপরে, তাই না?
আমরা একটু এগিয়ে এসেছি, একটু দেখতে দেখতে।
এই যে এখানে একটা রয়েছে। আর এই চুড়িগুলো সব চল্লিশ টাকা করে বলছে। আমার বেশ ভালো লাগছে। এই লাল চুড়িটা আমার হাতে হবে? এটা মনে হয় ছোট হবে না?
হ্যাঁ, হয়ে যাবে না, ছাব্বিশ মাস।
চল্লিশ, সব চল্লিশ, যা নেবেন চল্লিশ।
হ্যাঁ।
ডাক্তার সাহেবের অবস্থা দেখুন, এইরকম দুটো লাঠি নাকি এখন দুজনে নেবে, আবার দর করছে দেখুন।
মনে হয় জিজ্ঞাসা কত দাম ধরে। ও
এইখানে ছিল রাখা, এইখানে ঝুল ছিল, বলে দুজনে দুটো নেব, ভবিষ্যতে লাগবে।
এইখানে ছিল তো কাল্লারি কেনি।
দেখুন
কত কত
আড়াইশো
বাবা রে, থাক বাবা, লাঠি লাগবো বাবা, লাঠি
হয়ে গেল, সব ঘুচে গেল।
না বললাম ভালোই এটা।
বলে ভবিষ্যতে লাগবে বলে দেখুন দুজনে লাঠি দেখছে লাস্টে, সব ছেড়ে দিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আমরা ওই সাড়ে আটটা নাগাদ ঘরে ঢুকে গেছি। গিয়ে মুখ হাত ধুয়ে আমি আর সেখানে যাইনি, ডাক্তার সাহেব তার চেলা চামুন্ডাদের নিয়ে <laughs> সেখানে গেছে। সেখানে গিয়ে এখন রুটি হবে, রুটি তরকারি সব হবে। তা আমি আর সেখানে যাইনি জানেন, এত টায়ার্ড লাগছে আর পাগুলো ব্যথা করছে না, আর ওখানে গিয়ে আমি আর কি করব, ওই জন্য আমি একটু ঘরেই বিশ্রাম নিচ্ছি আর বিস্কুট খাচ্ছি। তখন তো বেরিয়ে যেতে চট করে বেরিয়ে চলে গেছিলাম, খাওয়া হয়নি। এবার
ওখানে গিয়ে যখন ঘুরে বেড়াচ্ছি দেখছি আমার কি খিদে পাচ্ছে জানেন, কি সুন্দর এগ রোল, তারপরে মোগলাই, তারপরে মোমো, সব ওখানে সব বিক্রি হচ্ছে, সবাই খাচ্ছে, কিন্তু আমি তো ওগুলো খেতে পারবো না। হ্যাঁ, ডাক্তার সাহেব বারবার জিজ্ঞেস করছে খাবে খাবে, আমি বলি না গো খাবো না। আর আমি বোকার মতন বিস্কুটের প্যাকেটটাও নিয়ে যাইনি। এবার বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে আগে সন্ধ্যা দেখালাম, দিয়ে এই যে বসে বসে বিস্কুট খাচ্ছি। আর সেখানে নাকি এখন আটজনের রুটি, তাহলে কতগুলো রুটি হয় চিন্তা করুন। সবাইকে আর দুটো তিনটে করে রুটি খাবে বলুন তো? সেই তার মান্নাদা কতবার বললো জানেন, বড়দা এখানে কি সুন্দর গরম গরম রুটি বিক্রি হচ্ছে, রুটিটা নিয়ে চলে যাই, আর আপনি নাই তো তরকারি করে দেবেন, কিছুতেই শুনলো না। হুম, তারপরে আসলে সবারই খিদে পেয়ে গেছে, অত ঘুরে বেরিয়ে শপিং করে সবারই খিদে পেয়ে গেছে। তো সে শুনলো না, বলে না না আমি গরম গরম রুটি করে ফেলবো বলে সবকে নিয়ে সেখানে গিয়ে এখন রুটি তরকারি হচ্ছে, আমি আর যাইনি। আর বেরোনোর সময় দেখছিলাম জানেন, আমরা যখন এসে ঢুকলাম তখন এখানে আমরা আর তিনটে ফ্যামিলি ছিল। তারপরে আমরা যখন বেরিয়ে যাচ্ছি তখন দেখছি মানে আর বোধহয় কোনো ঘর খালি নেই, সব গিজগিজ করছে লোক, গাড়ি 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 সব ভর্তি হয়ে গেছে, সব হয়ে গেছে একদম পুরো এই গেস্ট হাউসটা পুরো একদম ভর্তি হয়ে গেছে জানেন। তো আমি এই যে পা মেলে একটু বসেছি, যিশুর সাথে কথা বলেছি, তো ও খাচ্ছিল তখন বললো মা আমি চিকেন আর রুটি খাচ্ছি। আমি বললাম ঠিক আছে তুমি নিচে এসে আমাকে ফোন করো, কথা বলবো। এই এখানে এই যে ভুবনডাঙ্গার মাঠ আছে না, ঘরে কি আর বসে থাকবো বলুন? মান্নাদাই বললেন, বলে দুপুরবেলায় সব একটু ঘুমিয়ে টুমিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে বলছে বলে চলুন ঘুরে আসি। তো এখানে কি ভুবনডাঙ্গার মাঠ বলে একটা আছে, সেখানে সব দোকান আছে, সেই সব ঘুরে ঘুরে একটু দেখলাম, দেখে টেকে যা দাম জিনিসের, আর কি কিনবো বলুন তো, সবই তো আছে, সবই আছে। ওই ঘুরে ঘুরে দেখলাম মান্নাদার স্ত্রী কিনেছে, অনেক কিছু কিনেছে, একদম ব্যাগ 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 ভর্তি একদম। হ্যাঁ, বৌদি, বৌদির মা সব মিলে দেখি সেসব ব্যাগ ট্যাগ নিয়ে এলো। এই কালকে একটুখানি সকালবেলায় সোনাঝুরি হাটে যাওয়ার কথা আছে, দেখি আজকে দেখে এলাম হাটটা কোথায় বসে, আজকে দেখে এলাম। তো যাই হোক চলুন, আজকের মতন এখানেই রাখলাম। যিশু ফোন করছে, দেখি একটু কথা টথা বলি ওর সাথে, তারপরে যখন খাবার হবে তখন যাব। আর মান্নাদার স্ত্রী প্রথমে খুব বলছিল জানেন, দুপুরবেলা ভাত খেতে বসে, বড়দা ও বেলায় রুটি তরকারি আমরা করব, তারপরে ওই সিলিন্ডার আর ওই অত বড় স্টোভ দেখে সে চুপ হয়ে গেছে, আর কথা টথা কিছু বলেনি। সেই নিয়েই হাসছিলাম আমি আর ডাক্তার সাহেব। তা বলছে না না তোমরা পারবে না, কিছু করতে হবে না, আমরা করে ফেলবো। তো হয়ে গেলে ডাকবে, তখন যাব, এখন থাক, আর একটুখানি ঘরেই বসে থাকি চুপ করে, এই আর কি। তাহলে চলুন, হ্যাঁ আজকের মতো রাখলাম, আবার আমাদের দেখা হবে। আর এখানে জানেন তো নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, ভীষণ প্রবলেম। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।